আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে যাইব।
আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ আমাকে এমন মর্যাদা দিয়েছেন। জামায়াত নেতা ও চট্টগ্রাম-১৫ আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর এমন বক্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই বক্তব্যে চট্টগ্রামের ভাষায় তিনি বলেন, আল্লাহর ওয়াস্তে বাড়াবাড়ি করিয়েন না। আমার নাম শাহজাহান চৌধুরী। আমি শুনতেছি, অনেকে নাকি উল্টাপাল্টা বলতেছে। খবরদার, খবরদার, খবরদার। তিনি আরও বলেন, আমার নাম শাহজাহান চৌধুরী। আমাকে যারা চেনেনি তারা এখনো মাটির নিচে বসবাস করে। আমি চোখ তুলে দেখতেছি, আমার জন্য আল্লাহ আছে। আল্লাহ মেহেরবানি, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। গত ১৩ নভেম্বর সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নে গণসংযোগের সময় ওই বক্তব্য দিয়েছিলেন শাহজাহান চৌধুরী। তবে সম্প্রতি বক্তব্যটি ছড়িয়ে পড়লে চট্টগ্রামে শুরু হয় আলোচনা। এর আগে যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমার আন্ডারে নিয়ে আসতে হবে। আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমার কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে, এমন মন্তব্য করে আলোচনায় আসেন জামায়াতের সাবেক এই সংসদ সদস্য।